হাসপাতালে এখনো এখন একজন এই জায়গা নিয়ে আইছি আমরা। আমরা দুই মাস ধরে বেতন পাই না, স্যারেরা কিছু কয় না, আমরা সাথে শুধু মিটিং করে, মিটিং এ খালি তারিখ করে, তারিখের পরে তারিখ, তারিখ করে,
আমরা কি মা বোন নাই? এরা কি লাগে গুলি করবো? ফায়ার মেরে ফায়ার মেরে কি লাগে গুলি করবো?
গুলি করছে হাজার মানুষের মধ্যে।
এরা কি মা বোন নাই নাকি? এরা যে গুলি করলো ফায়ার মেরে, ফায়ার মেরে কি লাগে গুলি করলো শ্রমিকের?
হাসপাতাল।
শ্রমিকের ফায়ার মেরে কি গুলি করলো? এরা কি মা বোন?
জন্য আমরা আন্দোলন করছি, পরে পুলিশ এসে আমাদের গুলি চালাইছে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট এখন স্বাভাবিক আছে। রাস্তাঘাট ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ সড়কটা যেটা কিছুক্ষণ আগে অবরোধ করা হয়েছিল সেটা এখন সচল রয়েছে। আমরা বেলা এগারোটার দিকে খবর পাই যে ডাবল এ ইয়ার্ন মিলসে হচ্ছে শ্রমিকরা একটু রাস্তা অবরোধ করেছে। পরে তৎক্ষণাৎ পুলিশ আসে, আমাদের সাথে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, আমাদের পর্যাপ্ত সংখ্যক এখানে পুলিশ রয়েছে। আমরা চাই শান্তিপূর্ণভাবে এটার একটা সমাধান হয়ে যাক। কারণ হচ্ছে এই শ্রমিকরা তারা বেতনের দাবিতে আন্দোলন করছে বলে আমরা জানতে পেরেছি। আমরা মালিক পক্ষের সাথে কথা বলেছি, তারা আলোচনার মাধ্যমে এটা সমাধানের চেষ্টা করছে। তো আমরাও শ্রমিকদেরকে আশ্বস্ত করেছি যে আমরা আমাদের পক্ষ থেকে যেটুকু কোঅপারেট করা দরকার আমরা এটা করব, তবে রাস্তাঘাট যাতে বন্ধ না হয়, রাস্তাঘাটটা সচল থাকে।
হ্যাঁ, ওটা ওটা ইয়া করছি।